এটাকে বলে পিত্তথলি। পিত্তথলিতে একটা পাথর দেখেন ক্লিয়ার একদম। পাথরটা দুই ভাগে বিভক্ত, হ্যাঁ, তার মানে দুইটা পাথর প্রথমে ছিল, আস্তে জোড়া লেগে একসাথে হয়ে গেছে, একসাথে হয়ে গেছে, তার মানে এইটাই পাথর। এই পিত্তথলি ক্লিয়ার একদম, যারা কাছ থেকে দেখতেছেন দেখানোর চেষ্টা করো ক্যামেরাম্যান, একদম ক্লিয়ার একটা পাথর। আমরা যদি দেখার চেষ্টা করি, আপনার কোন জায়গায় ব্যথা করে?
কোমরের এই দোনো পাশে আর তলপেটেও ব্যথা আছে।
কোমরের এইদিকে, আর তলপেটে ব্যথা আছে, আর
আর
আচ্ছা ঠিক আছে, আর তো কোনো সমস্যা নাই। পেটটা ফোলাক, পেটটা ফোলাক। এই আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন সবাই দেখছেন this is পিত্তথলি। এটাকে বলে পিত্তথলি। পিত্তথলিতে একটা পাথর দেখেন ক্লিয়ার একদম। পাথরটা দুই ভাগে বিভক্ত, হ্যাঁ, তার মানে দুইটা পাথর প্রথমে ছিল, আস্তে জোড়া লেগে একসাথে হয়ে গেছে, একসাথে হয়ে গেছে, তার মানে এইটাই পাথর। এই পিত্তথলি ক্লিয়ার একদম, যারা কাছ থেকে দেখতেছেন দেখানোর চেষ্টা করো ক্যামেরাম্যান, একদম ক্লিয়ার একটা পাথর। এই ছায়া পড়তে দেখেন, এই ছায়া পড়ে না, সেডো তাই না? পিত্তথলির পাথরে কিন্তু ছায়া পড়বে, এই ছায়া, এই ছায়া মানে আপনার সূর্যের উল্টা দিক থেকে যদি পাথর থাকে, ওইবার সূর্য থাকে, পাথরের এইবার ছায়া পড়ে, এই ক্লিয়ার একদম দেখা যায়নি পাথর? এই ক্যামেরাম্যান দেখা যাচ্ছে নি? দেখা যাচ্ছে। তো যারা ভিডিওটা দেখছেন শেয়ার করবেন। পিত্তথলিতে পাথর হলে নর্মালি কি হয়? পিত্তথলিতে পাথর হলে এটা বমি বমি ভাব হবে, হঠাৎ বমি হতে পারে, হঠাৎ করে পেটে ব্যথা হতে পারে, পায়খানা কষা হতে পারে, খাওয়ার রুচি একদম কমে যেতে পারে, আর কোনো কিছু খাইলে হজম হবে না, বিশেষ করে ফেটি খাবার, মাংস, চর্বি এই ধরনের খাবার খেলে হজম হবে না। অপারেশন কি? সিম্পল অপারেশন, ল্যাপারোস্কোপি, ফোঁটা করে, চারটা ফোঁটা করে এখন অপারেশন করে খুব সহজ সুন্দর, এটাতে খুব দ্রুত রোগী সুস্থ হয়ে যায় 2-3 দিনেই। আর অপারেশনের পরবর্তীতে 2 মাস খাইতে একটু কষ্ট হয়, পরে কিন্তু অল্প অল্প করে বারবার খেলে যত খাবারই খায় সব খাবারই হজম হয়। সো পিত্তথলিতে পাথর হলে বা পেটের ব্যথা করলে অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড করবেন, ক্লিয়ার দেখাও, দেখাও ক্লিয়ার একদম, যে একটা আল্ট্রাসাউন্ড করে দেখবেন যে পাথর আছে কিনা, একদম ক্লিয়ার দেখাই যাচ্ছে, সুন্দর মাশাআল্লাহ।